আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আর সোমবার বিকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম। তোমরা কিন্তু সোমবার সকাল সকালে মানে মর্নিং ব্লগটা পাইছো আর কি।
তো বন্ধুরা দেখো, এই যে মাছের সাথে নিয়ে আসছে আলু, আলু বলে ফুচকা, ফুচকা। অ্যাকচুয়ালি কথা যদি ভুল হয় এখানে তাহলে কিন্তু মানে তোমরা কিছু করবো না, কিন্তু এখানে মানে ভয়েস ডিরেক্টর দাঁড়িয়ে আছে, আমি যদি কথা বলতে একটু উল্টাপাল্টা করে দিই তাহলে একদম খতরনাক আছে, খতরনাক। তো তোমরা বুঝতে পারছো ক্যামেরার পিছনে যে আছে সেই। আমার মনে হচ্ছে আলুটা গন্ধ হয়েছে মনে লাগলো। এটা খাওয়া যাবো না, একদম পচা আলু নিয়ে এসেছে, দেখো নাকের সামনে নেওয়া যায় না এত গন্ধ।
তো এই তো মাছগুলো নিয়ে আমি কলপারে আসলাম, আর এখন মাছগুলো ভালো করে ধুয়ে নিব। আর আজকে না আমি একদিকে যাব, একটু পরে তোমরা দেখতে পারবে। তো এদিকে আমার হাত পুড়ে গেছে, তারপরেও কিন্তু মনের মধ্যে একদম মানে ফুর্তিটা আছে আর কি। তো যাই হোক, আমার না তোমরা সবাই জিজ্ঞাসা করছিলে কালকের কমেন্টে মানে আমার হাতটা কীরকম আছে। তো এখন মানে জ্বালা পোড়া সব কমে গেছে, শুধু এই যে ঘাউটা আর কি। তো এই ঘাউটা শুকাইতে তো একটু সময় হবে, একটা জিনিস হইতে কিন্তু ফট করে হয়ে যায়, কিন্তু সারতে কিন্তু একটু সময় লাগে। তো যাই হোক, আমি কিন্তু মানে মেডিসিন, তারপরে হচ্ছে মলম এগুলো লাগাইতেছি, তারপরে হচ্ছে মেডিসিন খাইতেছি। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি কি হয়ে যাবে। তো চলো দেখো এই যে সুন্দর মানে মাছগুলো, এটা হচ্ছে সিলভার কাপ নাকি এরকম একটা কিংবা একটা মাছ হবে। তো এই মাছগুলো ভালো করে ধুয়ে মানে কন্টেনারে করে রেখে দিব, কারণ তোমরা তো জানোই সবসময় তোমাদের দাদাভাই বাড়িতে থাকে না, আর আমি মানে মাঝে মাঝে তোমরা জানো যে ফ্রিজ থেকে 2-3 টুকরা করে মাছ নিয়ে নিয়ে রান্না করি। তো এরকমভাবে আইনে রাখে মানে হাতে পয়সা টয়সা থাকলে। তো চলো মাছগুলো সুন্দর করে ধুয়ে নিলাম, এখন হচ্ছে ঘরে নিয়ে যাব।
এই যে বন্ধুরা, এইভাবে দুই পিস দুই পিস করে রাখলাম, কারণ আমরা দুইজন মানুষ, এরকম করে রাখলে না তো একদিন কিনলে কিন্তু আমাদের মাছ অনেক কয়দিন চলে যায়।
আর মেহমান আইলে পুরো এক কন্টেনার।
হ্যাঁ, মেহমান আসলে তো তখন তো যতটুকু লাগবে ততটুকুই রানবো, কিন্তু
আজকে মেহমান আছে, কিন্তু এখন আইসে কি না আইসে, মেহমানের উসিলেই আনছি, যে আইসে পুরো এক কন্টেনার সাজা দেবো, আর যদি না আইসে তাহলে আমরা সেই হিসেবে বের করবো।
বন্ধুদেরকে বল, বন্ধুরা আমরা এসেছি বিয়া খাইতে যেতেছি। এই যে মারিয়া, মারিয়া কেন আসো, এদিকে হাত পুড়ে গেছে, তাও বিয়া খাইতে যেতেছি। দেখো, দেখছো বন্ধুরা? ওহো, মেয়েকে জুতা পরে দেবো। মারিয়াকে দেখো একটু আগে, মারিয়া দেখা দাও। ই মারিয়া একাই জুতা পরে, এই জুতা দেখা না।
তো বন্ধুরা বিয়ে বাড়ি এসে যে মানে বউকে দেখে আসলাম, কিন্তু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম না, ভিডিও করছিলাম। তো যাই হোক, অন্যের ভিডিও আমি দিলাম না। তো এই যে এখন আমরা খাওয়ার জন্য বসে পড়ছি। তো দেখো অনেক আগে চলে আসছি, জুবাইরকে পড়াইলাম, চাটা খাইলাম, আর এখন রান্নাও বসিয়ে দিছি। তো এখানে মাছ ভাজি তোমাদের দাদা ভাই আমাকে সরিয়ে দিয়ে ও বসলো, বলতেছে তোমার হাতে যদি আবার সেন্তা খাও। তো এই দেখো রাত্রি হয়ে গেছে, তো আবার সকালে তোমাদের সাথে দেখা হচ্ছে এই ব্লগেই।
এই যে বন্ধুরা, এইখানে হইতেছে তোমাদের দাদা ভাই একটা হইতেছে লাউ গাছ বুনবোর জন্য, লাউ গাছের বিচি অলরেডি মানে কি হয়েছে, গ্রো করছে, এখানে এখন শিফট করব। তো এখানে মানে অল্প গাঁথা করে তার নিচে গোবর মাটি সার মাটি দিয়ে তারপরে এই যে চালের উঠিয়ে দিব। যে দেখো এখানে একটা কুঞ্চি বাঁধা আছে, এইটা দিয়ে আরামসে আম গাছে যেতে পারবে। মানে হবো। এই যে এখানে বিচিটা জ্বালাইছে, এটা ওখানে দিয়ে দিব, শুদ্ধ দিয়ে দাও,
এই মাটিগুলো দেবো,
দাও। কোন মাটিগুলা দাও, তলে পাতা আছে, পাতা দিয়ে ভরছি।
লাগবো তো চাকু।
কেক একদম কেকের মতন দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ। অত যাতায় না, তাহলে আলগা আলগা করে হবো না, যাতালে শিপার থেকে মাটি সরে আসবো। এর উপর দারু মাটি দেওয়া লাগবো না।
তো অনেক দিন থেকে তোমাদের দাদাভাইকে বলি যে গাছে ওষুধ দিয়ে দাও, সিম গাছটা একদম খায়া যাইতাছে। তো আজকে নিজে দেখো মেডিসিন দেওয়ার জন্য আমি এটা হচ্ছে আমাদের ওই বাড়ির থেকে নিয়ে আসলাম। তো ওই বাড়িতে এটা দিয়ে আর কি ধান খেতে ওষুধ টষুধ দেয়, তো ওইটা নিয়ে আসলাম। আর তো এখন গাছে আজকে নিজে ওষুধ দেওয়ার জন্য বেরোয় পড়ছি। তো দেখো পিঠের মধ্যে এটা নিয়ে তো মানে মেশিন দিয়ে এখন দিয়ে দিচ্ছি। সিম গাছে আগে দিচ্ছি, কারণ সিম গাছটার মধ্যে পুরো অ্যাটাক করছে। আরও 15 দিন যদি আগে দিতাম এতদিন মানে পুরো জাংলা ছায়া যেত আমার সিম গাছটা। তো যাই হোক, এখন থেকে আর কারো ভরসা করবো না। মানে তোমাদের দাদাভাইকে বললে দেয়, কিন্তু কত সময় কি করে জানো, অনেকটাই আলসামি করে আর কি, দি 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 করে থাকে, মানে বাইরে যায় আসে এমন করে আর দেওয়াই হয় না। তো চলো আজকে নিজেই হাতে নিচ্ছি, তারপরে ওইও মানে আমাকে পরে হেল্প করছিল আর কি, না করা না। তো চলো এই দেখো পেঁপে গাছটার মধ্যে না একদম সাদা সাদা, আরও সাদা সাদা কীরকম জানি একটা ফর্মের মতন লাগে লেগে আসছে, ওইটা কি মিলিবার কি বলে না কি বলে আমি অত ভালো করে জানিও না। তো এই পেঁপে গাছটার মধ্যে ভালো করে এই যে পেঁপের উল্টা পৃষ্ঠে আমি পাতাগুলোর মধ্যে ভালো করে দিয়ে দিতেছি, কারণ যাতে কি না হয়, কারণ গাছকে এত বেশি ভালোবাসি, আর গাছ এমন চোখের সামনে ফল ধরা গাছ নষ্ট হয়ে যাবে আমার মানে সহ্য হয় না। তো যাই হোক, নিজের একটু কষ্ট হলো, তারপরে কাজগুলো করে নিলাম। তো দেখো এখন চলে আসছি এই তো এই উনুন পাটটায়। আর উনুন পাটটা আগে একটু ভালো করে ঝাইরে ঘষে নিই। আর দেখো এই যে এখানে ওয়ালটা যে আছে না, এই ওয়ালটা দিয়ে একদম মানে শ্যাওলা আর কি পড়ে গেছে, সেই জন্য ওয়ালটা একটু ভালো করে সুন্দর করে ঝাইরে দিলাম। তো চলো এখন এই জায়গাটা একটু ভালো করে ঝাইরে আজকে এই জায়গাটার মধ্যে আমি একটু বসে একটু কাজ করব, মানে গাছের কাজ করব। তো অনেক দিন হলো বিচি কিনে নিয়ে আসছি অনলাইন থেকে। আচ্ছা বন্ধুরা, তোমাদের কাছে একটা জিনিস জানার ছিল। তো আমি না অনলাইন থেকে যে পিটুনিয়া, তারপরে হচ্ছে মেরিগোল্ড, আরও অনেক ধরনের ঠান্ডার দিনের যেগুলো ফুল হয় ওগুলোর বিচি অর্ডার করছি। আর এই বিচিগুলো কি এখন মানে কি করা যাবো নাকি, মানে বোনা যাবো নাকি, তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানায় তো। মানে এখন তো অল্প অল্প গরমও আছে, আমি ভাবি এখন যদি আবার দিই তাহলে আবার যদি না জ্বালায় সেটাও একটা চিন্তার কথা, মানে পয়সা খরচ করছি। তো সেটার জন্য আর কি বন্ধুরা তোমরা একটু জানাইও, যদি এখন বিচি বোনা যায় তাহলে আমি বুনে দিব। আর দেখো এই যে এই ব্যাগের মধ্যে একটা কলা গাছ বুনে দিচ্ছি আজকে। এই কলা গাছটা না, যদিও এটার মধ্যে কলা ধরার আমি আশা করি নাই, কারণ হচ্ছে কত সময় এমন আর কি এরকম গাছ দিয়ে না সাজাইতে কিন্তু বেশি ভালো লাগে, বাগানের মধ্যে এরকম গাছ থাকলে মানে ভালো লাগে আর কি। আর বেশি আমি সার টার দিব না কলা গাছটা, যাতে ধুমধুমে বড় না হয়, সেই জন্য আমি একটু খাবার দিয়ে দিয়েছি, মানে মাটি দিচ্ছি আর কিচ্ছু দিই নাই। তো চলো দেখো ঘরের থেকে নিয়ে আসলাম স্পাইডার প্লান্ট। আর আমার স্পাইডার প্লান্টের তো কথা তোমরা জানোই, আর নতুন করে কি বলবো, মুরগির জ্বালায় স্পাইডার প্লান্ট বাড়ির কোথাও রাখতে পারি না। আর এই যে এই প্লান্টসটা মানে ঘরে রাখাতে না একদম মানে ঝোপড়া হয়ে গেছে। তো দেখো এই যে মাটিটাকে একটু রোদ্রে দিয়ে দিতেছি, কারণ এটা হচ্ছে ভিতরে ছিল অনেক দিন, অল্প পিঁপড়াও দেখলাম, সেই জন্য রোদ্রে একদম পুরো আজকে কড়কড়া রোদ্র উঠছে, এই রোদ্রের মধ্যে আমি দিয়ে দিলাম। তো চলো আজকে স্পাইডার প্লান্ট এখান থেকে বাই করে দেখছো, স্পাইডার প্লান্ট এখানে রাখাতেই যে মুরগি চলে আসলো, আর আমি একটু ওদিকে ওদিকে সরলেই মুরগি আসে। আর এই দেখো ঘরের থেকে নিয়ে আসছি হলুদের প্যাকেট, আর তোমাদের দাদাভাই দেখলে একটু একটু কিছু বলতে পারে, সেজন্য আমি হলুদের প্যাকেটটা একটু সাইডে সাইডে রাখতাছি, কারণ হচ্ছে মাটির মধ্যে না এত পিঁপড়া বা অল্প কিবা কিবা দেখতেছি। আর আমি মানে ভিডিওতে দেখি আর কি যে হলুদ বা চুন এগুলো মাটিতে মিশিয়ে দিলে তাহলে আর কি মাটির মধ্যে যেগুলো বীজাণু থাকে ওগুলো কিন্তু মানে মরে যায়, সেইটা ভেবে আমি একটু হলুদ মানে ছিটে ছিটে দিলাম মাটির সাথে। আর স্পাইডার প্লান্টসটাকে এখানে একবারে ঝোপালো হয়ে গেছে, ওইখান থেকে একটু ভাঙ্গে ভাঙ্গে আমি দেখো এই যে যতগুলো পট নিছি, মানে এখানে 6টা পট, 2টা বড় বড় আর এই যে চারটা ছোট, এই ছোটোগুলোর মধ্যেও আর বড়োগুলোর মধ্যেও সুন্দর করে লাগিয়ে দিব। আর স্পাইডার প্লান্টটা তো আমি বাইরে রাখতেই পারবো না, দেখো কি সুন্দর মানে একদম মানে ধান গাছ যেমন ঝাপড়া ঝাপড়া হয় না ওরকম হয়ে গেছে। তো দেখতেও এত সুন্দর লাগে। আর স্পাইডার প্লান্টটা যদি আমি বাইরে রাখতে পারতাম আরও অনেক যত্ন করতে পারতাম, মানে ঘরে রাখলে না এতটাও মানে কি ভালো হয় না, বৃষ্টির দিনে একটু মানে বৃষ্টির পানি টানি পাইলে অনেকটাই সুন্দর হয়, কিন্তু রাখাই যায় না, মুরগি এত খায় আমার স্পাইডার প্লান্টটা, মানে ওদের কি যে স্বাদ লাগে এটা বুঝিই না। তো দেখো আমি কিন্তু ঘরের গাছগুলোর মধ্যে বেশি এই যে কি দিলাম না, মানে গোবরের সার, মানে গোবরটা দিলাম না, কারণ হচ্ছে এখানের মধ্যে আমি কি কি দিলাম, এই যে ধানের কুড়া, তারপরে হচ্ছে মাটি, আর একটু এই যে ডিএসপি সার আসছিল, তো ওগুলো একটু মিশিয়ে এই গাছগুলোর মধ্যে করে দিতেছি, কারণ ইনডোরে যেগুলো রাখবো, যেমন ঘরের মধ্যে রাখি, নামাজ পড়বো, সেই জন্য আর কি। তোমাদের দাদা ভাইও মানে সবসময় বলে থাকে ঘরের ভিতরে এগুলো রাখো না, তো সেজন্য আমি গোবরটা দেওয়ার জন্য চেষ্টা করি, মানে করি না। আর হচ্ছে অল্প স্বল্প হয়তো থাকতে পারে, আগে দিছিলাম ওগুলো। তো চলো নতুন করে আর কিছু দিতেছি না। এই যে এইভাবে সুন্দর করে দেখো স্পাইডার প্লান্টটা লাগিয়ে দিলাম। তারপরে নিয়ে আসছি স্নেক প্লান্টটা। আর স্নেক প্লান্টটার মধ্যে দেখি এমনি কিন্তু স্নেক প্লান্টসটা উপর দিয়ে অনেকটাই হেলদি, দেখলেই বুঝে পারতেছো পাতাগুলো একদম সবুজ তরতাজা, কিন্তু গোড়ার মধ্যে না একটু মানে হলুদ হলুদ কি যেন মানে ব্যাকটেরিয়ার মতন একটা দেখলাম, সেজন্য আমি উঠানোর পরে আবার ধুয়ে নিলাম, কারণ ওই জিনিসটা যাতে না থাকে। তো এটা ভালো করে ধুয়ে আবার নতুন করে মানে রিপোর্টিং করব। আর একটা টপের মধ্যে দুইটা হয়ে গেছিলো, তো মাদার্স প্লান্টটা মারা গেছে, আর এই যে দুইটা এই যে বেবি প্লান্টস হয়েছিল, বেবি প্লান্টসগুলোই এখন বড় হয়ে গেছে, মানে এগুলোই এখন মাদার্স প্লান্ট হবে। তার আগে আমি দুইটাকে মানে দুইটা পটে শিফট করে দিলাম, আর একটা ঘরে রাখবো আর একটা বাইরেই রাখবো, কারণ আর একটা হচ্ছে রঙের কৌটার মধ্যে দিছি। তো আমার পট কিনতে লাগবে, কারণ ইনডোরের মধ্যে যদি না এগুলোর মধ্যে রঙের কৌটা, বালতি, ভাঙা বালতি ঘরের মধ্যে রাখলে দেখতে সুন্দর লাগে না, কিন্তু কিনা হইতেছে না। তো যখন কিনবো তখন আবার মানে কি করে দিব, মাটিটা চেঞ্জ করে ওইটার মধ্যে রিপোর্ট করে দিব। বর্তমান এখানে রেখে দিলাম। তো বন্ধুরা এই যে দেখো আমি এইভাবে রাখছি স্পাইডার প্লান্টটা, কারণ স্পাইডার প্লান্ট ঘরে কোনো জায়গায় একটা রাখবো। আর কোথায় রাখলে ভালো হবে বলো তো তোমরা? ওই ছোটো কাঠের টেবিলটার মধ্যে রাখলে কেমন হবে জানলার সামনে, একটু কমেন্ট করে জানাইও, কারণ হচ্ছে বাইরে তো রাখতে পারবো না, মুরগি খেয়ে ফেলবে। আর দেখো এই যে এখানে হচ্ছে আজকে সারাদিন কাজ করতে করতে খাওয়া দাওয়ার কথাই বেশি মনে নাই। তো এই যে এখানে বাসি ভাত ছিল আর কি, পান্তা ভাত, ওইটা আমি খাবো এখন, ফালানোর থেকে এটা খাবো। কয়দিন থেকে অনেকটা ভাত ফালানো হয়, আজকে আর ফালাবো না। তো পেঁয়াজ দিয়ে, আর এই যে গাছের থেকে দেখো রাজা মরিচ বা নাগা মরিচ যে যেটাই বলো, এটা একটা নিয়ে নিলাম, তো এখন খাবো। তো চলো বন্ধুরা আজকে কিন্তু ব্লগ আরও করেছিলাম, তো এখানেই শেষ করছি, কারণ অনেকটা বড় হয়ে যায়, আমি এত বড় ব্লগ দিই না, কারণ তোমরা সম্পূর্ণ আমার ভিডিওটা দেখো, কেউ মানে স্কিপ করো না। টাটা, বাই বাই, নেক্সট আর একটা ব্লগ।